বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty two Sports, খেলাধুলা, part fourteen number. Part fourteen নাম্বারে কি কি বলেছে? খেলোয়াড়, খেলোয়াড়, এটার ইংরেজি হলো প্লেয়ার, প্লেয়ার, প্লেয়ার অর্থ খেলোয়াড়, ঠিক আছে? এরপর আছে খেলার মাঠ, খেলার মাঠ, এটার ইংরেজি হলো প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড অর্থ খেলার মাঠ, ঠিক আছে? এরপর আছে দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, এটার ইংরেজি হলো রেস, রেস, রেস অর্থ দৌড় প্রতিযোগিতা, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছে, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। খেলোয়াড়, খেলোয়াড়, তাহলে আমি লিখে দিচ্ছি play, player, player, P L A Y, player. তাহলে বেটা প্লেয়ার, তাহলে বেটা প্লেয়ার অর্থ খেলোয়াড়, ঠিক আছে? এরপর আছে খেলার মাঠ, খেলার মাঠ, তাহলে আমি লিখে দিচ্ছি playground, playground, P L A Y, play ground, G R O U N D, তাহলে বেটা প্লেগ্রাউন্ড, তাহলে বেটা প্লেগ্রাউন্ড অর্থ খেলার মাঠ, ঠিক আছে? এরপর আছে দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, তাহলে আমি লিখে দিচ্ছি race, race, R A A C E, তাহলে বেটা রেস, তাহলে বেটা রেস অর্থাৎ দৌড় প্রতিযোগিতা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit twenty two sports, খেলাধুলা, পার্ট ফোরটিন নাম্বার, খেলোয়াড় প্লেয়ার, খেলার মাঠ প্লেগ্রাউন্ড, দৌড় প্রতিযোগিতা রেস, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।